আজকে কলেজে সবাই এইভাবে মারপিট কেন লেগে গেছিল? আজকে অনেক দিন পর কলেজ যেতে হচ্ছে, কারণ আমাদের একটা ইন্টার্নশিপ ক্লাস হবে আজকে, আর তার জন্য সমস্ত ফিফথ সেমের ছাত্রছাত্রীদেরকে যেতে বলা হয়েছে। আর এখানে এসে দেখি আমাদের যে কালচারাল কম্পিটিশন হয়েছিল সেখানে আলপনা কম্পিটিশনে এই যে এগুলো সবাই এঁকেছে, আর সেখানে আমার এই বান্ধবীটা সেকেন্ড হয়েছে। যাই হোক, তারপরে আমরা ঢুকে যাই অডিটোরিয়ামে, কারণ এখানেই আমাদের সেই ক্লাসটা করানো হবে। আর ক্লাস শেষ হওয়ার পর দেখো শুধু সমস্ত ফিফথ সেমের ছাত্রছাত্রীরা সাইন করার জন্য একেবারে হুড়মুড়িয়ে লেগেছে। সেই জন্য আমরা ভাবলাম যে এখন তো আমরা আর চান্স পাবো না, তাই কলেজের মাঠে গেছিলাম, কারণ কিছুদিন আগে যে গিফটটা আমি আমার বান্ধবীর জন্য তৈরি করেছিলাম সেটা ওকে আজকে দেবো। মানে এটা দেওয়ার সময় যে আমি কিভাবে দেবো আমি বুঝতেই পারছিলাম না, মানে ওর রিয়াকশন কেমন হবে, ও কি বলবে। কিন্তু ও গিফটটা হাতে পাওয়ার পর এতটা ইমোশনাল হয়ে পড়েছিল। কিছুদিন পর আমি এটার লং blog আপলোড করব, সেখানে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। যাই হোক, তারপর আমরা আবার চলে আসি অডিটোরিয়াম প্রেজেন্টের সাইনটা করতে, বাট তখনও অনেক লাইন ছিল, আর এতটা লাইন পেরিয়ে ফাইনালি এই যে আমি সাইন করতে পেলাম। তারপর মাঠে এসে দেখি আমাদের সোশ্যালে প্যান্ডেলের জন্য বাস চলে এসেছে, আর এইসব দেখে আমরা তারপর বাড়ি চলে আসি।